আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি থার্ড সেমিস্টারের ভিডিও বিশেষ কিছু কারণ ছিল ব্যক্তিগত, সেই কারণের জন্য আমি বানাতে পারিনি। এর আগে একটা থার্ড সেমিস্টারের এমডিসি পেপারের ভিডিও, অর্থাৎ এআই সম্পর্কিত যে এমডিসি পেপারটা ছিল সেটার একটা ভিডিও দিয়েছি। যদি কারো দেখার থাকে তাহলে আগের ভিডিওটা দেখে নিও। তো আজকেও ওই একইভাবে বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে থার্ড সেমিস্টার, সেই থার্ড সেমিস্টারে একটি পেপার আছে MDC 3-তে, গভর্নমেন্টস অ্যান্ড পাবলিক পলিসি, অর্থাৎ শাসন এবং জননীতি বলা যেতে পারে বাংলায়। এই পেপার থেকে তোমাদের তিনটে ইউনিট রয়েছে সিলেবাসে। সেই সিলেবাস থেকে কি কি প্রশ্ন আসবে আমি একটা সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি। কিছু বড় প্রশ্ন তোমাদের জন্য বলে দিচ্ছি, 2 নম্বরের প্রশ্নের জন্য বলবো পুরো সিলেবাসটাই ভালো করে পড়ে যেও। তো এই পেপারটায় তিনটে ইউনিট থাকলেও বেশ অনেক কিছু টপিক রয়েছে। আর এই পেপারটা বর্তমান সমাজের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ পেপার হিসেবে পরিগণিত হতে পারে। সেই জন্য বলবো যে ভিডিওটা দেখো, যাদের এই পেপারটা রয়েছে সেই পেপারটা ভালো করে পরীক্ষা দাও, ভালো করে একটু পড়ে যেও, ঠিক আছে। বেশ কিছু তত্ত্ব রয়েছে, সেই তত্ত্বগুলোও ভালো করে পড়ে যেতে হবে, ক্লিয়ার? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো এই পেপারের এই গভর্নমেন্টস অ্যান্ড পাবলিক পলিসি যে পেপারটা রয়েছে, এর তিনটে ইউনিট রয়েছে। সেই তিনটে ইউনিট থেকে তোমরা কি কি প্রশ্ন করবে সেগুলো বলে দিচ্ছি। প্রথম যে ইউনিটটা রয়েছে, ঠিক আছে, যেটাকে গভর্নমেন্টস তার মিনিং, স্কোপ, সিগনিফিক্যান্স, এই যে ইউনিটটা রয়েছে, অর্থাৎ প্রথম ফার্স্ট ইউনিটটা, এখান থেকে আমি খান চার পাঁচেক প্রশ্ন বলে দিচ্ছি। এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে, ঠিক আছে। এর বাইরে প্রশ্ন পড়বে না এমনটা নয় কিন্তু, ঠিক আছে, এর বাইরেও তোমরা প্রশ্ন পড়ে যাবে। তবে আমি যে প্রশ্নগুলো বলে দিচ্ছি এই প্রশ্নগুলো অবশ্যই একটু দেখে যেও, ঠিক আছে। তোমাদের জন্য আমি বেশি ভিডিও বানাতে পারিনি থার্ড সেমিস্টারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি প্রথমেই বলে দিয়েছি। তবু কিছু প্রশ্ন আমি লাস্ট মিনিট এসে সাজেশান আকারে বলে দিলাম, তোমরা এই প্রশ্নগুলো করে যাও পরীক্ষায়, দেখো আশা করি কমন চলে আসবে। তো প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে শাসনের পরিধি ও গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা করে যাবে, ঠিক আছে। একবার প্রথমেই রয়েছে গভর্নেন্স থেকে, ঠিক আছে, গভর্নেন্স থেকে রয়েছে যেহেতু, সেহেতু শাসনের পরিধি এবং গুরুত্ব, এই প্রশ্নটা ফার্স্ট করে যাবে। 2 নম্বর যে প্রশ্নটা করে যাবে, এর থেকেও অর্থাৎ প্রথম যে প্রশ্নটা বললাম তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, সরকারি এবং বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে। সরকারি এবং বেসরকারি প্রশাসনের পার্থক্য লেখো, এই পার্থক্যটাও ভালো করে দেখে যাবে। 3 নম্বর প্রশ্ন যে সরকারি প্রশাসনের তুলনামূলক দৃষ্টিভঙ্গি আলোচনা করো, ঠিক আছে। সরকারি প্রশাসনের যে তোমার তুলনামূলক দৃষ্টিভঙ্গি যে তত্ত্বটা রয়েছে সেটা ভালো করে একটু দেখে যাবে। ক্লিয়ার? আর সরকার কি, প্রশাসন কি, ভারতের সরকারের ব্যবস্থা কিভাবে চলে, ভারতের জননীতি কিভাবে চলে, ভারতের প্রশাসন কি, এই সংক্রান্ত ছোটো ছোটো প্রশ্নগুলো করে যাবে। আরেকটা জিনিস করে যাবে, সেটা হচ্ছে সুশাসন। ঠিক আছে, সুশাসন কি এবং সুশাসনের যে বিবর্তনটা রয়েছে, ঠিক আছে, এটা করে যাবে। আর প্রথম 2 নম্বর যে প্রশ্নটা বলেছি, সরকারি শাসন এবং বেসরকারি প্রশাসন বা সরকারি প্রশাসন এবং বেসরকারি প্রশাসন, এই দুটোর মধ্যে পার্থক্য অবশ্যই কিন্তু করে যাবে। ঠিক আছে, পারলে প্রশ্নগুলো একটা খাতায় লিখে নাও। ঠিক আছে, এরপরে আসছি 2 নম্বর ইউনিট, যেখানে তোমাদের ওই অ্যাডমিনিস্ট্রেটিভ থিওরিজগুলো রয়েছে, অর্থাৎ প্রশাসনের তত্ত্বগুলো রয়েছে। এখান থেকেও আমি ওই খান পাঁচেক প্রশ্ন বলে দিচ্ছি, এই 5টা প্রশ্ন করে যাও, আশা করি কমন চলে আসবে। তো 5টা প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্নটা, প্রশাসনের মানবিক সম্পর্ক তত্ত্ব। ঠিক আছে, প্রশাসনের যে মানবিক সম্পর্ক তত্ত্ব, এই তত্ত্বটি করে যাবে। এখানে সমস্ত যতগুলি রয়েছে সবগুলোই কিন্তু তত্ত্ব রয়েছে। ক্লাসিক্যাল থিওরি রয়েছে, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি রয়েছে, হিউম্যান রিলেশন থিওরি রয়েছে, রেশনাল ডিসিশন মেকিং থিওরি রয়েছে, এই সবগুলোই থিওরি রয়েছে। সেই জন্য থিওরিগুলোর মধ্যে প্রথমে প্রশাসনিক মানবিক সম্পর্কের তত্ত্ব, এই প্রশ্নটা। আচ্ছা, তুলনামূলক জনপ্রশাসনের প্রকৃতি, তুলনামূলক জনপ্রশাসনের যে তত্ত্বটা রয়েছে তার প্রকৃতি, এটা করে যাবে। মানব সম্পদ বিষয়ক পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটাও করে যাবে। ক্লিয়ার? এই তিনটে প্রশ্ন প্রথমে করে যাবে এই প্রশাসনের তত্ত্ব থেকে। বোঝাতে পারলাম? প্রশাসনের তত্ত্ব থেকে অর্থাৎ 2 নম্বর ইউনিট থেকে আরও দুটো প্রশ্ন বলে দেবো। একটা হচ্ছে পিটার ডাগাটের যে উদ্ভাবন এবং উদ্যোগ তত্ত্ব রয়েছে, এই পিটার ডাগাটের উদ্ভাবন এবং উদ্যোগ তত্ত্ব, এই প্রশ্নটাই বা এই তত্ত্বটা একটু দেখে যাবে। আর একটা করবে সাইমনের যে সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব, ডিসিশন মেকিং থিওরির যে সাইমনের তত্ত্বটা রয়েছে, সেই সাইমনের তত্ত্বটা আলোচনা করব। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা মোটামুটি করে যাও। এবারে আসছি যে থার্ড ইউনিটটা রয়েছে তোমাদের, থার্ড ইউনিটটা যেটা রয়েছে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং পাবলিক পলিসি, অর্থাৎ যে জননীতিগুলো রয়েছে সেই জননীতিগুলোর থেকে কী কী প্রশ্ন আসতে পারে। এখানেও আমি বেশি প্রশ্ন দেবো না, খান চার পাঁচেক প্রশ্ন দিচ্ছি, এগুলো অবশ্যই দেখে যাবে। তো প্রথম প্রশ্ন যে জননীতির কৌশলগত পরিকল্পনার মডেলটি লেখো, এই প্রশ্নটা করে যাবে। 2 নম্বর, জননীতির যুক্তিবাদী মডেলের নীতিগুলি আলোচনা করো, ঠিক আছে, এই যুক্তিবাদী মডেলের নীতিগুলো দেখে যাবে। আর তারপরে হচ্ছে জনপ্রশাসনের আমলাতান্ত্রিক মডেল, জনপ্রশাসনের আমলাতান্ত্রিক মডেল যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলবো, এই আমলাতান্ত্রিক মডেলটা দেখে যাবে। আর দুটো 5 নম্বরের প্রশ্ন দেখে যাবে, যার মধ্যে হচ্ছে জননীতি কী এবং এর বৈশিষ্ট্য লেখো। এই জননীতি কী, এর বৈশিষ্ট্য বা জননীতি কী, এর তাৎপর্য, বৈশিষ্ট্য, তাৎপর্য, এগুলো 5 নম্বরে ছোটো ছোটো প্রশ্ন আকারে আসতে পারে। জননীতি কী, এটা 2 নম্বরের প্রশ্ন হিসেবেও কিন্তু আসতে পারে। এবং আরেকটা প্রশ্ন বলছি, নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বলতে কি বলছো, ঠিক আছে, বা নতুন যে জনপ্রশাসন নীতি বা নব জনপ্রশাসন নীতি, এটা কি বা এটা কাকে বলে, এটাও 5 নম্বরের জন্য করে যাবে। তাহলে মোটামুটি তোমাদের সিলেবাসটা কভার হয়ে যাবে। ক্লিয়ার? তো এই প্রশ্নগুলো করে যাও। আমি যদি দেখছি পরীক্ষা খুব শীঘ্রই কাছেই চলে আসছে, যদি পরীক্ষার আগে পারি তো এই পেপার থেকে আরও কিছু ভিডিও নিয়ে আসবো। তো আপাতত ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এই গরমের মধ্যে ভিডিও বানানো, ঠিক আছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটা ক্লিক করে রাখো। আমি চেষ্টা করছি থার্ড সেমিস্টারে আরও কিছু ভিডিও তোমাদের জন্য নিয়ে খুব শীঘ্রই হাজির হবার। পরীক্ষা যদিও বেশি দিন নেই, তো যতটা দ্রুত পারবো, আরও যদি পারি আমি কিছু ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম। অবশ্যই একটা লাইক করে দিও।